এবার আমরা তিন নম্বর যে প্রশ্নটি আমাদের ছিল সেটি আমরা সমাধান করব। দেখো তিন নম্বর প্রশ্নটিও কিন্তু দুই নম্বরটির মতোই বারোতম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। এবার আমাদের এই তথ্যের দিকে তাকাতে হবে, এই বারোতম সেকেন্ড কোন অংশে রয়েছে। দেখো এই বারোতম সেকেন্ড কিন্তু দশ সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ডের মধ্যবর্তী সময়টাকে নির্দেশ করতেছে। তাহলে বারোতম সেকেন্ডেরও অর্থ কিন্তু সেই একটাই, ওই যে এগারো সেকেন্ড থেকে বারো সেকেন্ড, এই এক সেকেন্ডের মধ্যে অতিক্রান্ত দূরত্ব। কিন্তু এখানে খেয়াল করো, পূর্বে যেমন আমাদের আটতম সেকেন্ডটা একটা সুষম ত্বরণের মধ্যে ছিল, কিন্তু এই ক্ষেত্রে এই বারোতম সেকেন্ডটা যেখানে এই তথ্য নির্দেশ করতেছে, এই বারোতম সেকেন্ডে কিন্তু গাড়িটা আহ সমবেগে গতিশীল ছিল। এই ক্ষেত্রে আমাদের কিন্তু আর কোনো ত্বরণ নির্ণয় করতে হবে না। তাহলে আমরা কি করব, ডিরেক্ট বারো সেকেন্ডে একটা দূরত্ব নির্ণয় করব এবং এগারো সেকেন্ডে একটা দূরত্ব নির্ণয় করব, তারপরে এই দুটোকে মাইনাস করে দিব। এবং সেই ক্ষেত্রে দূরত্বটা কিন্তু আমাদের হবে এস ইকুয়ালস টু ভিটি, কারণ এই বারো বারো সেকেন্ডে কিন্তু আমাদের গাড়িটা কিন্তু সমবেগে গতিশীল ছিল, ঠিক আছে। তাহলে বারোতম সেকেন্ড মানে হচ্ছে এগারো সেকেন্ড থেকে বারো সেকেন্ড, তাহলে ওই এগারো সেকেন্ডে যে বেগ ছিল বারো সেকেন্ডে সেই একই বেগ ছিল, সমবেগ। কাজেই আমরা প্রথমে লিখব বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এটা আমরা প্রথমে বের করি, এটাকে আমরা এস টুয়েলভ লিখছি, এখানে হবে ভিটি। তাহলে ভি হচ্ছে আমাদের কত দেখো তো, এই যে দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড, এই এর মধ্যেই কিন্তু বারো সেকেন্ড আছে এবং এর মধ্যে কিন্তু বেগের কোনো পরিবর্তন হয়নি, চার, তাহলে ফোর, এবং সময়টাকে আমরা ধরবো হচ্ছে বারো, তাহলে four times twelve is equals to হবে হচ্ছে আমাদের forty eight, forty eight metre. এরপরে আসো আমরা আবার, এরপরে আবার লিখবো এগারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এটাকে আমরা লিখি এস ইলেভেন, এখানে হবে ভিটি, তাহলে ভিটা তো আমাদের ফোরই থাকবে কারণ বেগের তো কোনো পরিবর্তন হচ্ছে না, আর সময়টা এবার আমরা নিব eleven, four times to eleven is equals to forty four metre. তাহলে অতএব আমরা এবার লিখব বারোতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব is equal to S twelve minus S eleven. তাহলে আমাদের বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব ছিল আটচল্লিশ আর এগারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ফর্টি ফোর।
তো মিটার, তাহলে is equals to কত হচ্ছে দেখো তো ফোর মিটার। ঠিক আছে, তাহলে আমাদের বারোতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ফোর মিটার। এবং এই ক্ষেত্রে তোমাদের একটা আমি শর্ট একটা টেকনিক বলে দিচ্ছি, যখন আমাদের যে সময় যে যততম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলবে ওই সেকেন্ড এবং তার পূর্বের সেকেন্ডে যদি গাড়িটি যদি সমবেগে গতিশীল থাকে তাহলে সেক্ষেত্রে ওই বা ওই ওই তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কিন্তু ওই সমবেগটাই হবে। দেখো আমাদের বারোতম সেকেন্ডে কিন্তু এগারো বারো সেকেন্ডে দশ থেকে পনেরো, অর্থাৎ এখানে এগারো সেকেন্ডেও ফোর মিটার পার সেকেন্ড বেগ ছিল এবং বারো সেকেন্ডেও ফোর মিটার পার সেকেন্ড বেগ ছিল। তাহলে গাড়ির বেগ ছিল যা, আমাদের ওই বারোতম সেকেন্ড অতিক্রান্ত দূরত্বও কিন্তু আমাদের তাই আমরা পেয়েছি। ঠিক আছে, তাহলে এটা তোমরা এমসিকিউতে শর্টকাটে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, বা তোমরা এই যে ম্যাথটা যে করলে করে দেখবে যে আসলে হলো কিনা, বেগ যা ছিল সমবেগটা যা ছিল ওই তম সেকেন্ডে দুইটা দূরত্ব মাইনাস করলেও সেটাই আসবে, যদি না আসে তাহলে বুঝবে যে আমাদের অঙ্কটা ভুল হয়েছে। এবার আসো আমরা আমার যে তিন নম্বর প্রশ্নটি হয়ে গিয়েছে, এবার আমরা আসো চার নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি একটু সমাধান করি। যে এই তথ্য থেকে আমাদের বেগের এই বস্তুটির বা গাড়িটির বেগের প্রকৃতি অথবা ত্বরণ অথবা ঢাল নির্ণয় করতে বলেছে। এখানে আমি কেন অথবা দিয়েছি তার কারণ হলো বেগের প্রকৃতি যে কথা ত্বরণও সেই একই কথা, ঢালটাও হচ্ছে সেই একই কথা। ঢালই হচ্ছে আসলে ত্বরণ। আসলে ঢাল মানে কি জানি আমরা, ওয়াই স্থানাঙ্কের পরিবর্তন ডিভাইডেড বাই এক্স স্থানাঙ্কের পরিবর্তন। তো আমরা যখন এই বেগ সময় লেখচিত্রটাকে অঙ্কন করব সেক্ষেত্রে আমরা ওয়াই স্থানাঙ্ক বরাবর কিন্তু বেগটাকে স্থাপন করব, আর এক্স অক্ষ বরাবর আমরা কিন্তু এই সময়গুলোকে সময় ব্যবধানগুলোকে স্থাপন করব। তাহলে আমরা যদি ঢাল নির্ণয় করি তাহলে আমাদের ওয়াই অক্ষ বরাবর থাকতে হচ্ছে বেগ আর এক্স অক্ষ বরাবর থাকছে হচ্ছে সময়। তাহলে বেগের পরিবর্তন বাই সময় আমরা জানি যে বেগের পরিবর্তনের পরিবর্তনকে বেগের পরিবর্তনের হারকে আবার ত্বরণ বলে। তাহলে ঢাল যেই কথা, এই বেগ সময়ের তথ্য থেকে ঢাল নির্ণয় করা যেই কথা, ত্বরণ নির্ণয় করা সেই একই কথা। আর বেগের প্রকৃতি হলো সেটা কি বেগটা কি পরিবর্তনশীল কিনা বা অপরিবর্তিত আছে কিনা বা বেগের বৃদ্ধি হয়েছে কিনা বা হ্রাস ঘটেছে কিনা, অর্থাৎ এই তিনটি জিনিস দ্বারা আসলে মূলত ত্বরণকেই নির্দেশ করছে। ঠিক আছে, তাহলে বেগের প্রকৃতি বলুক কিংবা ত্বরণ বলুক কিংবা ঢাল নির্ণয় করতে বলুক এই বেগ সময়ের তথ্য থেকে, তাহলে আমরা ত্বরণটা নির্ণয় করলেই হয়ে যাবে। তাহলে আসো আমরা এখানে দেখি, এখানে আমাদের কিন্তু অনেকগুলো অংশ আমরা পূর্বেই দেখে নিয়েছি। শূন্য থেকে দশ সেকেন্ড এক্ষেত্রে হচ্ছে একটা অংশ হবে। প্রথম ক্ষেত্রে শূন্য হতে দশ সেকেন্ড এই অংশের যে ত্বরণ সেটাকে আমরা এ ওয়ান ধরছি। A one is equals to ত্বরণের ফর্মুলা আমরা জানি V minus U divided by T. তাহলে আমাদের এই তথ্যগুলো আমরা এখান থেকে কালেক্ট করি। ইউ ভি টি, শূন্য সেকেন্ডে গাড়ির বেগ হচ্ছে zero metre per second, four second, এবং এই দশ সেকেন্ডে আমাদের গাড়ির বেগ হচ্ছে ফোর মিটার পার সেকেন্ড, এবং এক্ষেত্রে সময়ের ব্যবধান হচ্ছে টেন সেকেন্ড। তাহলে আমরা এই তথ্যগুলো যদি এখানে পুট করি, four minus zero, four V minus U মানে four minus zero divided by ten. তাহলে একটু আগে এটা আমরা দেখেছি, এটা হচ্ছে হবে গিয়ে আমাদের four minus zero is equals to four R ten, তাহলে কাটাকাটি করলে পাবো আমরা টু ডিভাইডেড বাই ফাইভ।
তাহলে আমাদের এই প্রথম অংশের যে ত্বরণ বা বেগের প্রকৃতি বা ঢাল সেটা হবে two divide by five metre per second. আচ্ছা, এবার আসো আমরা এই দশ সেকেন্ড হতে এই পনেরো সেকেন্ড, এটা আবার আরেকটা অংশ, কারণ এই অংশে গাড়ির বেগের কোনো পরিবর্তন হয়নি, তাহলে এই অংশে কিন্তু আসলে কোনো ত্বরণ থাকবে না এবং সেটা আমরা দেখাতে পারবো। আমরা জানি যে V minus U divided by T, তো এই শূন্য সেকেন্ড হতে পনেরো সেকেন্ডের মধ্যে গাড়ির আদি বেগ এবং শেষ বেগ কিন্তু সেম থাকবে, অর্থাৎ ফোর মিটার পার সেকেন্ড। এবং এই ক্ষেত্রে শূন্য দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ডের মধ্যে সময় ব্যবধান হচ্ছে আমাদের ফাইভ সেকেন্ড, দশ হতে পনেরো পাঁচ। তাহলে আমরা কি করছি দেখো, A two is equals to V এর মানও ফোর, you এর মানও ফোর, বা টি এর মানটা যাই হোক না কেন four minus four is equals to zero, জিরোকে আমরা যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে আমাদের রেজাল্ট আসবে জিরো। তাহলে আমাদের এ টু অর্থাৎ শূন্য সেকেন্ড হতে পনেরো সেকেন্ডের মধ্যে অতিক্রান্ত কি বলে যে ত্বরণটা আছে, কোনো ত্বরণ নেই, সেটা হবে জিরো মিটার পার সেকেন্ড, এটা আমরা দেখলাম। এরপরে আসো আমরা আবার আরেকটা অংশ আছে পনেরো সেকেন্ড হতে বিশ সেকেন্ড, এক্ষেত্রেও কিন্তু একটা ত্বরণ রয়েছে কারণ বেগটা বৃদ্ধি পেয়েছে। কত করে দেখো তো, আমরা ত্বরণটা এই ক্ষেত্রে আমরা ধরবো A three V minus U divided by T, তাহলে আমরা U V T এই ইনফরমেশনগুলো কালেক্ট করবো এই তথ্য থেকে। আমাদের পনেরো সেকেন্ড বরাবর যে আমাদের গাড়ির যে বেগ সেটা হচ্ছে ফোর, এবার বিশ সেকেন্ড বরাবর আমাদের গাড়ির যে বেগ সেটা হচ্ছে এইট, এবং এই পনেরো থেকে বিশ এর মধ্যে সময় ব্যবধান হচ্ছে পাঁচ সেকেন্ড, ফাইভ সেকেন্ড। তাহলে এই তথ্যগুলো আমরা এখানে স্থাপন করি। ভি এর ভ্যালু হচ্ছে আমাদের এইট, are you এর ভ্যালু হচ্ছে আমাদের ফোর, আর টি এর ভ্যালু হচ্ছে আমাদের ফাইভ। তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি দেখো তো, eight minus four is equals to four R divided by five, এখানে তো কাটাকাটি যাবে না, তাহলে এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমাদের এই পনেরো সেকেন্ড থেকে বিশ সেকেন্ড এই ক্ষেত্রে আমাদের ত্বরণের মানটা হবে four divided by five square, five metre per second square. তাহলে দুইটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাক্সেলারেশন বা ত্বরণ। এরপরে আরো একটি অংশ রয়েছে যেখানে আমরা হচ্ছে এই বিশ সেকেন্ড হতে তিরিশ সেকেন্ড একই হারে বেগটা হ্রাস পেয়েছে, দেখো তিন মিটার পার সেকেন্ড করে, আট থেকে পাঁচ তিন, পাঁচ থেকে দুই তিন। তাহলে এই ক্ষেত্রে আবার আরেকটা ত্বরণ থাকবে, সেটা হবে হচ্ছে বিশ সেকেন্ড হতে তিরিশ সেকেন্ড এর মধ্যে, এটাকে আমরা এফ ফোর বলি। তাহলে কি হচ্ছে এখানে দেখো, V minus U divided by T, তাহলে এখানে হচ্ছে আমাদের U V R T, এই ইনফরমেশনগুলো আমরা কালেক্ট করি। বিশ সেকেন্ড বরাবর আমাদের গাড়ির বেগ হচ্ছে এইট, আর ভি অর্থাৎ আমাদের তিরিশ, তিরিশ সেকেন্ড বরাবর আমাদের বেগ হচ্ছে টু, আর এই ক্ষেত্রে সময়ের ব্যবধান হচ্ছে কিন্তু টেন সেকেন্ড, কারণ বিশ থেকে তিরিশ টেন সেকেন্ড। তাহলে ভি এর ভ্যালু হচ্ছে আমাদের টু মাইনাস you এর ভ্যালু হচ্ছে আমাদের এইট এবং টাইম এর ভ্যালু হচ্ছে আমাদের টেন। তাহলে এখানে two minus eight is equals to minus six by ten. এটাকে যদি আমরা আবার কাটাকাটি করতে পারি, সেটা হচ্ছে ছয়কে তিন দ্বারা ভাগ করলে দুই, ওই দুই দ্বারা আবার দশকে ভাগ করলে হয়ে যাবে ফাইভ, অর্থাৎ three divide by five meter per second square. তাহলে আমাদের খেয়াল করো এই অংশের যে ত্বরণ সেটা কিন্তু আমরা আবার আরেকটি ত্বরণ পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে three divide by five meter per second square. ঠিক আছে, এক্ষেত্রে তোমরা তোমাদের আরেকটা কথা বলতে পারি যে দেখো এক্ষেত্রে তুমি এই যে প্রত্যেকটা অংশের ত্বরণ নির্ণয় করার পর একটা কথা, বাংলা একটা কথা লিখতে পারো, যে সেটা হচ্ছে যে এই ক্ষেত্রে প্রতি সেকেন্ডে গাড়িটির বেগ two divide by five meter per second করে বৃদ্ধি পাচ্ছে। আবার এই ক্ষেত্রে গাড়িটির বেগের কোনো পরিবর্তন হয়নি যেহেতু ত্বরণের মান জিরো। আবার এক্ষেত্রে লিখতে পারি যে গাড়িটির বেগ বৃদ্ধি পাচ্ছে প্রতি সেকেন্ডে কত করে করে বলতো, প্রতি সেকেন্ডে four divide by five meter per second করে বেগ বৃদ্ধি পাচ্ছে এই অংশে। আর এই অংশে কি হচ্ছে আবার প্রতি সেকেন্ডে, এখানে কিন্তু একটা মাইনাস থাকবে, দুঃখিত এখানে মাইনাস দিতে ভুলে গিয়েছি, এখানে যেহেতু মাইনাস ঋণাত্মক ত্বরণ কাজেই এক্ষেত্রে হ্রাস পাচ্ছে, এক্ষেত্রে তাহলে প্রতি সেকেন্ডে three divide by five meter per second করে গাড়িটির বেগ হ্রাস পাচ্ছে। এই বাংলা কথাটি যদি লিখে দাও তাহলে এই প্রশ্নের উত্তরটি আরো স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে, যে কোনো টিচার এখানে ফুল মার্কস দিবে অবশ্যই ইনশাল্লাহ। তো এরপরে আসো আমরা দেখো এই যে পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি সমাধান করব। ঠিক আছে, চলো। আচ্ছা, পাঁচ পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি কি করছে আমরা একটু আগে প্রথমে পড়ে নিই যে শেষ দশ সেকেন্ডে ঢাল এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণ কত? শেষ দশ সেকেন্ড অর্থাৎ শেষ দশ সেকেন্ড মানে বিশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড এটাকে নির্দেশ করতেছে। এই বিশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে যে ঢাল রয়েছে সেটা, সেই ঢালটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেটা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এটা দেখো এখানে দেখো আমরা যেটা করব সেটা হচ্ছে যে শেষ দশ সেকেন্ড মানে আমাদের বোঝাচ্ছে যে বিশ সেকেন্ড হতে তিরিশ সেকেন্ড এই সময়ের মধ্যে। আচ্ছা, আমি তোমাদের একটু আগেই বলেছি যে ঢাল মানেই আমাদের এই বেগ সময়ের তথ্য থেকে যখনই ঢাল বলবে সেটা হচ্ছে আমাদের আসলে ত্বরণকে নির্দেশ করবে। তাহলে এই বিশ সেকেন্ড থেকে দশ সেকেন্ডের মধ্যে যে ত্বরণ সেটাই হবে আমাদের ঢাল। তাহলে আমরা লিখব যে ঢাল বা ত্বরণ A equals to V minus U divided by T, ঠিক আছে? তাহলে কি লিখতে পারি দেখো, ভি এর ভ্যালু হচ্ছে আমাদের মানে তিরিশ সেকেন্ডের ভ্যালু হচ্ছে টু মাইনাস আর দুঃখিত হ্যাঁ are you এর ভ্যালু হচ্ছে আমাদের কত, বিশ সেকেন্ডে ইউ এর ভ্যালু কত, বিশ সেকেন্ডে হচ্ছে eight divide by T, T এর ভ্যালু হচ্ছে আমাদের এখানে আবার হচ্ছে টেন। তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি এখানে বলতো, এখানে পাচ্ছি minus six divided by ten, এটাকে কাটাকাটি করলে পেয়ে যাবো minus three divided by five, কারণ ছয়কে আমরা তিন দিয়ে কাটতে পারি আর যে দুই বাকি থাকে সেই দুইকে আবার দশ দ্বারা কাটলে পাঁচ, অর্থাৎ minus three divide by five metre per second square. তাহলে এই ত্বরণটা বা ঢালটা নির্ণয় করতে পারলাম। এবার এই ঢালটি বা ত্বরণটি, এই ঢালটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কি পরিমাণ কোণ উৎপন্ন করে, তো আমরা জানি আবার যে ঢালের আবার আরেকটি সংজ্ঞা রয়েছে, আমরা উচ্চতর গণিতে পড়েছি যে কোন একটি সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টকে ওই সরলরেখার ঢাল বলা হয়। তাহলে আমরা আবার এই ঢাল সমান সমান আমরা আবার জানি যে ঢাল সমান ট্যান থিটা। আমরা ধরে নিলাম এই ঢালটি, এই যে বিশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ডের যে ঢাল সেটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করেছে, তাহলে আমাদের এই থিটার মান ভ্যালুটাই নির্ণয় করতে বলা হয়েছে। এরপরে আমরা কি লিখতে পারবো দেখো, আমরা জানি এই, আমরা দেখো একটু পক্ষান্তর করে নিই, কারণ থিটাটা আমাদের নির্ণয় করতে হবে। এই ঢাল বা ত্বরণটা সেটা কিন্তু আমরা একটু আগেই পেয়েছি হচ্ছে minus three divided by five. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি theta is equals to tan inverse minus three divided by five এত ডিগ্রি। আচ্ছা, এখানে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমরা এর রেজাল্টটা পেয়ে যাব, ঠিক আছে? অর্থাৎ theta is equals to tan inverse shift, ক্যালকুলেটরের মধ্যে আমরা প্রথমে শিফট বাটনটি চাপবো, তারপরে ট্যান চাপলেই আমাদের ট্যান ইনভার্স চলে আসবে, তারপরে আমরা ব্র্যাকেটের ভেতরে minus three divide by five রেখে আমরা ইকুয়াল টু বাটনে চাপ যখন দিব তখনই আমরা এই থিটার ভ্যালু কত হবে সেটা কিন্তু নির্ণয় করতে পারবো। তাহলে এই ধরনের প্রশ্ন যখন আসবে তখন আমরা এইভাবে সমাধান করব। আচ্ছা, এবার আসো আমরা চলে যাই সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, এখানে কি দেখতে পাচ্ছ যে উদ্দীপকের তথ্য হতে সরণ সময় লেখচিত্র অঙ্কন করো। তাহলে এক্ষেত্রে কিন্তু আরেকটি প্রশ্ন থাকতে পারে যে উদ্দীপকের তথ্য হতে, এখানে যেমন সরণ সময় বলেছে, আরেকটা বলতে পারে উদ্দীপকের তথ্য হতে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করো। কি বলতে পারে? আমি আর লিখছি না, উদ্দীপকের তথ্য হতে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করতে বললো। এই দুই ধরনের, এখানে কিন্তু আমাদের আছে বেগ সময়ের, এখানে আমাদের ডেটা বা ইনফরমেশন হচ্ছে কিন্তু বেগ আর সময়ের, কিন্তু এখান থেকে আমাদের বলবে যে সরণ সময়ের লেখচিত্র অঙ্কন করো, আবার বলবে যে ত্বরণ সময়ের লেখচিত্র অঙ্কন করবো। তো এই দুটি প্রশ্ন কিন্তু ধরনটা কিন্তু অনেকটা একই রকম হবে। এক্ষেত্রে আমাদের দেখো কি বলেছে, যদি আমি ছয় নম্বর প্রশ্নটির দিকে তাকাই, আমাকে সরণ সময় লেখচিত্র অঙ্কন করতে হবে। তো আমাদের সময় কিন্তু, সময়ের তথ্যগুলো কিন্তু আমাদের রয়েছে, আমাদের শুধু এই বেগ আর সময়ের তথ্যগুলোকে ব্যবহার করে সরণটা নির্ণয় করতে হবে। বিভিন্ন অংশের এই যে শূন্য থেকে দশ সেকেন্ডের একবার আমরা দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করব, আবার দশ সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ড, পনেরো সেকেন্ড এই সময়ের মধ্যে আবার যে দূরত্ব অতিক্রম করেছে সেটা নির্ণয় করব। এভাবে বিভিন্ন অংশে ডিফারেন্ট ডিফারেন্ট পার্টে আমরা সরণটাকে নির্ণয় করব। তারপরে সরণটাকে ওয়াই অক্ষ বরাবর স্থাপন করব আর এক্স অক্ষ বরাবর এই সময়টাকে স্থাপন করব, তাহলে আমরা লেখচিত্র অঙ্কন করতে পারবো। আবার এই ক্ষেত্রে কি হবে, আমরা ডিফারেন্ট ডিফারেন্ট অংশে অ্যাক্সেলারেশন বা ত্বরণটাকে নির্ণয় করব। নির্ণয় করার পর আমরা ত্বরণটাকে ওয়াই অক্ষ বরাবর স্থাপন করব এবং সময়টাকে এক্স অক্ষ বরাবর স্থাপন করব। এরপরে আমরা ওই তথ্যগুলোকে ব্যবহার করে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করতে পারবো। তো আসো আমি তোমাদের এই ত্বরণ সময় লেখচিত্রটি অঙ্কন করে দেখাচ্ছি। তোমাদের আহ তোমাদেরকে তোমরা তোমাদের কাজ হিসেবে আমি এই ছয় নম্বর প্রশ্নটি রেখে দিব, এটা তোমরা নিজেরা সলভ করবে। এই সাত নম্বরটি যেভাবে করবো ঠিক অনুরূপভাবে ত্বরণ নির্ণয় না করে বিভিন্ন অংশে সরণ নির্ণয় করবে এবং সেক্ষেত্রে সরণ সময় লেখচিত্র অঙ্কন করে ফেলবে। তো আসো আমরা আমি সাত নম্বর যে প্রশ্নটি দিয়েছি সেটি আমি নির্ণয় আমি সমাধান করে দিচ্ছি তোমাদেরকে। তো আমাদের ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করলে আমাদের প্রথমে যে যতগুলো অংশ ছিল, আমরা এই যে শূন্য সেকেন্ড থেকে আমাদের দেখো শূন্য সেকেন্ড হতে এই দশ সেকেন্ডের মধ্যে আমাদের একটা ত্বরণ ছিল, সেই ত্বরণটা কত ছিল বলতো? একটু আগেই কিন্তু আমরা নির্ণয় করেছিলাম। আমাদের শূন্য সেকেন্ড হতে দশ সেকেন্ডের মধ্যে যে ত্বরণটা ছিল সেটা ছিল হচ্ছে গিয়ে two divided by five metre per second square, কেমন? আচ্ছা, এরপরে আবার আমাদের হচ্ছে দশ সেকেন্ড হতে পনেরো সেকেন্ডের মধ্যে আমাদের কিন্তু গাড়িটির কোনো ত্বরণ ছিল না, সেক্ষেত্রে হবে হচ্ছে ত্বরণের ভ্যালু হবে zero metre per second square. সমবেগে গতিশীল থাকলে তো ত্বরণ থাকে না। এরপরে দেখো আমরা আবার পনেরো সেকেন্ড হতে বিশ সেকেন্ডের মধ্যে যে ত্বরণটি নির্ণয় করেছিলাম, এটাকে আমরা দিয়েছিলাম এ থ্রি, সেটা ছিল হচ্ছে আমাদের এইট মাইনাস ফোর অর্থাৎ ফোর, ফোর ডিভাইডেড বাই হচ্ছে আমাদের ফাইভ, অর্থাৎ four divided by five metre per second square. এরপরে আমাদের আবার বিশ সেকেন্ড হতে তিরিশ সেকেন্ডের মধ্যে আবার আরেকটি ডিফারেন্ট অ্যাক্সেলারেশন ছিল, সেটি হচ্ছে এ ফোর, সেটি হচ্ছে আমাদের minus three divided by বিশ সেকেন্ড থেকে তিরিশ, তাহলে হচ্ছে আমাদের এই থেকে divide minus three divide, হ্যাঁ three divide five meter per second square. এই যে এই চারটি ত্বরণ কিন্তু আমরা পেয়েছি ডিফারেন্ট ডিফারেন্ট আমাদের সিচুয়েশনে, ডিফারেন্ট ডিফারেন্ট টাইম, এই যে সময় ব্যবধানে, হ্যাঁ আমরা কিন্তু এই ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাক্সেলারেশন আমরা পেয়েছিলাম। এবার এই অ্যাক্সেলারেশনগুলোকে ওয়াই অক্ষে আমি স্থাপন করব এবং আমি এক্স অক্ষে নিব হচ্ছে আমাদের টাইম টাইম ডিউরেশনটাকে নিব, সময়ের যে ব্যবধান সেটাকে আমরা এক্স অক্ষ বরাবর নিব, আর এই ওয়াই অক্ষ বরাবর নিব হচ্ছে আমাদের, এটাকে আমরা এক্স অক্ষ বললাম আর এটাকে আমরা বললাম ওয়াই অক্ষ, আর এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। মূল বিন্দুতে আমাদের গণনার শুরুতে সবকিছু জিরোতে থাকবে, ঠিক আছে। এক্ষেত্রে আমাদের সময় ব্যবধান কত ছিল দেখো তো, পাঁচ সেকেন্ড করে করে কিন্তু পাঁচ সেকেন্ড পর পর আমাদের বেগের ইনফরমেশনগুলো দেওয়া ছিল। আমরা এই ক্ষেত্রেও এই পাঁচ সেকেন্ড পর পর অ্যাক্সেলারেশনের যে ইনফরমেশন সেগুলো আমরা নিব। Zero, five second, ten second, fifteen, twenty, twenty five and thirty. এটা হচ্ছে কিন্তু আমরা সময়টাকে নিয়েছি কি কি ইউনিটে, সেকেন্ড, হ্যাঁ। এর দিকে আমরা হচ্ছে অ্যাক্সেলারেশনগুলোকে নিব। এখন একটা জিনিস তোমাদেরকে একটু বলে রাখি, অ্যাক্সেলারেশন কিন্তু আমাদের পজিটিভ এবং নেগেটিভ উভয় দিকেই হতে পারে। তাহলে এই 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 শূন্য দাগের উপরের দিকে এটা হচ্ছে পজিটিভ অ্যাক্সেলারেশনটাকে নির্দেশ করবে, অর্থাৎ ধনাত্মক ত্বরণ, আর নিচের দিকে হচ্ছে নেগেটিভ অ্যাক্সেলারেশন অর্থাৎ মন্দনকে নির্দেশ করবে। তাহলে আমাদের দেখো প্রথম যে ত্বরণটা ছিল সেটা কিন্তু একটা পজিটিভ অ্যাক্সেলারেশন, এক্ষেত্রে এটা কিন্তু একের চাইতেও কম, ঠিক আছে। দেখো তাহলে আমরা এটাকে দেই, তাহলে এদিকে আমাদের মাইনাস হবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে টু ডিভাইড বাই ফোর মানে কিন্তু জিরো পয়েন্ট হচ্ছে আমাদের ফোর হয়, তাহলে আমরা এখানে জিরো পয়েন্ট টু করে করে উপরের দিকে বৃদ্ধি করি, জিরো পয়েন্ট টু, এটা হবে zero point four, zero point six, okay. আবার এদিকে তাহলে আমাদের কিন্তু হয়ে যাবে হচ্ছে মাইনাস, হ্যাঁ এদিকে হয়ে যাচ্ছে minus zero point two, minus zero point four, minus zero point six, okay. Acceleration এগুলো কিন্তু আমাদের হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, হ্যাঁ অ্যাক্সেলারেশনগুলো আমরা নিব হচ্ছে ইউনিটটা আমাদের হবে metre per second square, okay, Y axis বরাবর। তাহলে এক্ষেত্রে আমরা আসো এই এখন আমরা তাহলে এই গ্রাফটিকে অঙ্কন করি বা লেখচিত্রটি আমরা অঙ্কন করি। তাহলে দেখো আমাদের গাড়িটি কিন্তু প্রথম শূন্য থেকে দশ সেকেন্ড পর্যন্ত, শূন্য সেকেন্ড হতে দশ সেকেন্ড পর্যন্ত, এই শূন্য সেকেন্ড হতে তাহলে শূন্য সেকেন্ডেও গাড়িটির অ্যাক্সেলারেশন কিন্তু আমাদের জিরো পয়েন্ট, এই যে টু ডিভাইড ফাইভ মানে কিন্তু জিরো পয়েন্ট ফোর, তাহলে এই শূন্য সেকেন্ডেও আমাদের অ্যাক্সেলারেশন হচ্ছে জিরো পয়েন্ট ফোর, এবং দশ সেকেন্ড পর্যন্ত পুরো টাইম এই শূন্য থেকে দশ সেকেন্ড এই এই টোটাল টাইম ডিউরেশনের মধ্যেই কিন্তু আমাদের অ্যাক্সেলারেশন কিন্তু জিরো পয়েন্ট ফোর থাকবে, ঠিক আছে, এই টেন সেকেন্ড পর্যন্ত।
ওকে, টেন সেকেন্ড পর্যন্ত আমাদের কি থাকবে, অ্যাক্সেলারেশনটা জিরো পয়েন্ট ফোর থাকবে। এরপরে আবার দেখো এই দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড, অর্থাৎ এই যে এই পাঁচ সেকেন্ড ব্যবধানের মধ্যে গাড়িটির কিন্তু কোনো অ্যাক্সেলারেশন থাকবে না। তাহলে এই এইখানে আমরা তাহলে এই যে এই রেখাটি দ্বারা বোঝাচ্ছি, এক্ষেত্রে কিন্তু এই শূন্য সেকেন্ডও অ্যাক্সেলারেশন জিরো, ফিফটিন সেকেন্ডেও আমাদের অ্যাক্সেলারেশনটা জিরো হবে, ত্বরণটা জিরো হবে। ওকে, এরপরে আসো আমরা পনেরো সেকেন্ড হতে বিশ সেকেন্ড, তাহলে পনেরো সেকেন্ডে আমাদের আবার এই যে ফোর ডিভাইডেড বাই ফাইভ, এটা মানে হচ্ছে জিরো পয়েন্ট এইট, শূন্য দশমিক আট না, উপরের দিকে পনেরো সেকেন্ড হতে আমাদের ত্বরণটা হবে এখানে শূন্য দশমিক আট মিটার পার সেকেন্ড, এবং বিশ সেকেন্ড পর্যন্ত আমাদের এই অ্যাক্সেলারেশনটা শূন্য দশমিক আটই থাকবে। ঠিক আছে, পনেরো সেকেন্ড হতে বিশ সেকেন্ডের মধ্যে। এরপরে এই বিশ সেকেন্ড হতে তিরিশ সেকেন্ড এর মধ্যে কিন্তু আমাদের ত্বরণটা হবে minus three divide by five, অর্থাৎ মাইনাস জিরো পয়েন্ট সিক্স। তাহলে আমরা এই বিশ সেকেন্ডে বিশ সেকেন্ড বরাবর জিরো পয়েন্ট সিক্স এর দিকে যাচ্ছি, ঠিক বিশ সেকেন্ডের পর থেকেই, হ্যাঁ ঠিক বিশ সেকেন্ডের পর থেকেই জিরো পয়েন্ট সিক্স, এই যে জিরো পয়েন্ট সিক্স, এবং একদম তিরিশ সেকেন্ড পর্যন্ত আমাদের এই যে অ্যাক্সেলারেশন, ঋণাত্মক যে অ্যাক্সেলারেশন সেটা কিন্তু কত থাকবে, zero point minus zero point six metre per second হয়ে। তাহলে এই যে দেখো এখানে কিন্তু আমরা এই বেগ এবং সময়ের তথ্য থেকে ত্বরণগুলো নির্ণয় করলাম। এরপরে ত্বরণটাকে আমরা ওয়াই এক্সিসে রাখলাম। হ্যাঁ, ওয়াই এক্সিসের উপরের দিকে হচ্ছে আমাদের এই যে আমাদের যে প্রসঙ্গ কাঠামোর যে মূল বিন্দু তার উপরের দিকে যে ওয়াই এক্সিস সেটা কিন্তু হবে পজিটিভ, আর তার মূল বিন্দুর নিচের দিকে সেটা কিন্তু আবার নেগেটিভ। তেমনিভাবে এই এক্স অক্ষটাকে আমরা যদি বামে যদি বাড়িয়ে নিতাম তাহলে সেটা আবার নেগেটিভ হতো। আমাদের এটা সময় তো কখনো ঋণাত্মক হয় না, এই জন্য আমাদের এই বাম দিকে এক্স এক্সিসে অঙ্কন করার কোনো প্রয়োজন হয়নি। এই যে ডান দিকে তাহলে আমরা সময়গুলোকে স্থাপন করেছি। এরপর এই তথ্যগুলোকে আমরা এই গ্রাফের মধ্যে আমরা যদি স্থাপন করি তাহলে এই যে আমরা যেই এখন লেখচিত্রটি দেখতে পাচ্ছি এটি কিন্তু হচ্ছে উদ্দীপকের তথ্যগুলো ব্যবহার করে আমরা ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করে ফেললাম। তো তেমনিভাবে তোমরা এই যে ছয় নম্বর যে প্রশ্নটি রয়েছে এখান থেকে আগে এই যে শূন্য সেকেন্ড থেকে দশ সেকেন্ড, দশ সেকেন্ড হতে পনেরো সেকেন্ড, এই চারটা যে ডিফারেন্ট ডিফারেন্ট যে টাইম ডিউরেশন রয়েছে এই ডিফারেন্ট ডিফারেন্ট টাইম ডিউরেশনে তোমরা চারটা ডিসপ্লেসমেন্ট বা সরণ আগে নির্ণয় করবে। নির্ণয় করার পর সময়টাকে এক্স এক্সিস বরাবর স্থাপন করবে এবং সরণ যেহেতু নেগেটিভ হয় না, ঠিক আছে, এটা তাহলে আমাদের এখানে এই প্রসঙ্গ কাঠামোর যে মূলবিন্দু তার নিচের দিকে ওয়াই এক্সিসে কোনো আমাদের তথ্য ইনপুট করতে হবে না। এই পজিটিভ দিকে আমরা ওই সরণগুলোকে স্থাপন করব, তারপরে ওই সময় ব্যবধান এবং সরণকে ব্যবহার করে আমরা আরেকটি লেখচিত্র অঙ্কন করতে পারবো সেম ওয়েতে। তো আশা করছি তোমরা এই ছয় নম্বর প্রশ্নটি নিজেরাই সমাধান করতে পারবে এবং তোমরা সমাধান করে আমাকে রেজাল্ট কত হয় সেটা তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিবে, ঠিক আছে?
তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তো আশা করছি তোমরা এইভাবে একটা এই যে বেগ এবং সময়ের তথ্য থেকে, এখানে কিন্তু বেগ সময়ের ইনফরমেশন দেওয়া রয়েছে, আবার অনেক জায়গায় কিন্তু ত্বরণ আর সময়ের ইনফরমেশন দেওয়া থাকতে পারে, আবার কোথাও কোথাও কিন্তু ভরবেগ আর সময়ের ইনফরমেশন দেওয়া থাকতে পারে। যেভাবেই থাকুক না কেন তোমরা এই ধরনের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর বাইরে প্রশ্ন কিন্তু খুব কমই আসে। আমি এগুলোকে রিসার্চ করে বিভিন্ন বছরের যে প্রশ্নগুলো রয়েছে বা বিভিন্ন নামি দামি যে স্কুল গুলো রয়েছে সেগুলো বা স্কুল কলেজের যে প্রশ্নগুলো রয়েছে, টেস্ট পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলো আমি রিসার্চ করে সেগুলো অ্যানালাইসিস করে আমি দেখেছি যে গ্রাফ রিলেটেড যে প্রশ্নগুলো হয় সেগুলো এই ছয় বা সাত ধরনের যে কোশ্চেন এর মধ্যে থেকেই হয়। তো আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলতেছি, তোমরা যদি এই সাতটি প্রশ্ন খুব সুন্দরভাবে সমাধান করতে পারো, আজকের ক্লাসটি করে থাকো, যারা যারা করেছো ইনশাল্লাহ ইনশাল্লাহ এবং ইনশাল্লাহ তোমাদের আর কখনোই এই গ্রাফ রিলেটেড প্রশ্ন সমাধান করতে কোনো সমস্যা হবে না। তো নেক্সট ক্লাসে তোমরা কোন টপিক নিয়ে, গতি অধ্যায় বা অন্য কোনো যে কোনো অধ্যায়ের কোন টপিক নিয়ে তোমরা ভিডিও চাও সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিবে। ইনশাল্লাহ আমি সেই ধরনের ভিডিওগুলো তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি ক্লাস শেষ করছি এবং এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।